হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা একটি সেটের অঙ্ক শিখব। এই সেটের অঙ্কগুলো ছোট ক্লাসের নাইন টেনের বইতে পাওয়া যাবে এবং ওখানে অনেকগুলো অঙ্ক আছে সেটের। এই সেটের অঙ্কগুলো আমাদের বিভিন্ন পরীক্ষাগুলোতে আসে, বিসিএস, ব্যাংক জব এবং সরকারি যে বেসরকারি চাকরিগুলোতে, এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষাও এই সেটের অঙ্ক দু একটা থাকে। সেটের অঙ্কগুলো দেখতে একটু জটিল মনে হয়, কিন্তু আমরা একটু টেকনিক অবলম্বন করে খুব সহজেই বের করব। জাস্ট একটা সূত্র অ্যাপ্লাই করব। দেখি কি লেখা আছে পড়ি। একটি শ্রেণীতে তিরিশ জন ছাত্র আছে, তাদের মধ্যে আঠারো জন ফুটবল ও চোদ্দ জন ক্রিকেট খেলে আর পাঁচজন কিছুই খেলে না। তাহলে উভয় খেলাটি কতজন খেলে? এই যে উভয় খেলাটি কতজন খেলে এটা আমাকে বের করতে হবে। আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব, বাকিগুলো আমরা এমনিতেই পারবো। সূত্র জাস্ট অ্যাপ্লাই করি। এখানে টোটাল স্টুডেন্ট যদি আমরা ধরি, টোটাল স্টুডেন্টকে আমরা ধরলাম তিরিশ, টোটাল স্টুডেন্ট তিরিশ, ফুটবলকে এফ ধরলাম, এফ সমান সমান আঠারো, ক্রিকেটকে সি ধরলাম, সি সমান সমান চোদ্দো, আর কিছুই খেলে না এমন সংখ্যা ধরলাম নান পাঁচজন, আর উভয় খেলে এটা বোধ, এটা বের করতে হবে, এটা আমাকে বের করতে হবে। তাহলে আমি যদি একটা সূত্র অ্যাপ্লাই করি যে এরকম, আমরা জানি none equal to total minus football F plus cricket C minus both. আমরা যদি এই সূত্র অ্যাপ্লাই করি তাহলে দেখো আমরা এ থেকে আমরা কয়জন খেলে না সেটা বের করতে পারবো, টোটাল কতজন স্টুডেন্ট যদি বের করতে বলে সেটা বের করতে পারবো। জাস্ট এই সূত্র যদি আমরা অ্যাপ্লাই করে দিই তাহলে আমাদের বের করতে হবে বোথ, এটা বের করতে হবে এই যে কতজন কতজন ছাত্র উভয় খেলাটি খেলে। আচ্ছা, তাহলে এখন আমরা যদি এখানে অ্যাপ্লাই করি নান মানে কিছু খেলে না পাঁচজন, আর টোটাল স্টুডেন্ট আছে আমাদের তিরিশ জন, আমাদের এফ মানে ফুটবল খেলে আঠারো জন, ক্রিকেট সি চোদ্দো জন, আর বোধ তো কিছুই, এটা তো উভয় বের করতে হবে এটা। আচ্ছা, এখন আমরা যদি পক্ষান্তর করে ফেলি, এই টোটাল ডান পাশটাকে বাম পাশে নিয়ে আসবো আর বাম পাশেটা ডান পাশে নিয়ে যাবো, জাস্ট পক্ষান্তর সাইড চেঞ্জ করে ফেলি। তাহলে আমাদের কী দাঁড়াচ্ছে এখানে একটু করি, এখানে দাঁড়াচ্ছে তিরিশ, ব্রেকেটে উঠে দিই, তাহলে আমাদের দাঁড়াচ্ছে এখানে যোগ করলে হবে আঠারো আর চোদ্দো বত্রিশ বিয়োগ বোধ, আর উল্টো পাশে গেলে পাঁচ সমান সমান পাঁচ। জাস্ট আমি সাইড চেঞ্জ করে ফেললাম। এখন ব্রেকেট উঠে দিয়ে এখানে আবার তিরিশ মাইনাস বত্রিশ মাইনাস মাইনাস প্লাস বোধ সমান সমান পাঁচ, বিয়োগ করলে দাঁড়াচ্ছে কত? মাইনাস দুই যোগ বোধ ইকুয়াল টু পাঁচ। অর্থাৎ কি দাঁড়াচ্ছে আমার? এখন আমি যদি এখানে বোধ রাখি, আমাদের উভয় সংখ্যা উভয় খেলে কতজন খেলে সেটা বের হয়ে যাবে। বোধ রাখি, তাহলে আমরা টু কী করবো, এই টুটাকে আমি ডান পাশে নিয়ে যাবো। তাহলে আমার আমরা জানি কি এক পাশের সংখ্যা আরেক পাশে গেলে সেটার চিহ্ন পরিবর্তন হয়, সাইন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। এটা আমরা সকলেই জানি, আর না জানলেও জেনে নিলাম যে এক পাশের সংখ্যা আরেক পাশে যখন আমরা নিয়ে নিব সেক্ষেত্রে আমাদের ওই সংখ্যার চিহ্ন পরিবর্তন হয়, যে চিহ্ন থাকবে সেটা বিপরীত চিহ্ন হয়ে যাবে। যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ হয়। তাহলে যেহেতু এটা বিয়োগ আছে, তার মানে পাশে গেলে প্লাস হয়ে যাবে, মানে যোগ হয়ে যাবে। তাহলে এই বোধ রাখলাম সমান সমান পাঁচ যোগ দুই সমান সমান সাত, তাহলে সাতজন, উত্তর সাতজন। দেখলে তো বন্ধুরা কত সহজে আমরা জটিল অঙ্ক জাস্ট একটা সূত্র অ্যাপ্লাই করলাম, এখানে মান বসালাম, অ্যান্সার বের হয়ে গেল। এভাবে আমরা করে এভাবে করে আমরা খুব সহজে জটিল জটিল অঙ্ক করে ফেলতে পারবো। জাস্ট সূত্র অ্যাপ্লাই করবো এবং খুব সহজ টেকনিক অবলম্বন করবো। ওকে, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।